আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি মুরগির একটা খুবই কমন এবং খুবই জটিল একটা সমস্যা নিয়ে আলোচনা করব। এই সমস্যাটির নাম হচ্ছে coccidiosis. এটা বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে ডাকা হয়, যেমন কোথাও এটাকে মিঠা পায়খানা, ইটা পায়খানা, তালগুড়, রক্ত পায়খানা এবং কক্সি নামেও ডাকা হয়। যদিও মিঠা বা তালগুড় পায়খানা বা ইটা পায়খানা এটা coccidiosis না। পরিবেশ, এটা সাধারণত কোন পরিবেশে এবং কোন সময়ে হয়? coccidiosis রোগটা সাধারণত বর্ষাকালে বেশি হয়, কারণ এই সময় বাতাসের আর্দ্রতা সত্তর শতাংশ পর্যন্ত থাকে। এটা সাধারণত পঁচিশ থেকে বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় বেশি আক্রান্ত হয়। অপরদিকে সাত থেকে আঠারো ডিগ্রি তাপমাত্রায় এই রোগটা সুপ্ত অবস্থায় থাকে। কিন্তু যদি মুরগির লিটার ভিজা থাকে তাহলে এটার জীবাণুর সংখ্যা বৃদ্ধি পায়। কাজেই মুরগির লিটারটাকে অবশ্যই শুকনা রাখতে হবে। এখন আসি এটা কত সপ্তাহের মুরগির বয়সে এটা আক্রান্ত বেশি হয়। coccidiosis রোগটা সাধারণত দুই থেকে বারো সপ্তাহের মুরগির আয়ত্তে বেশি আক্রান্ত হয়। তবে তিন থেকে ছয় সপ্তাহের মুরগিতে এই রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি সবথেকে বেশি থাকে। ছয় দিন থেকে ছয় মাস বয়সের মুরগিতেও আক্রান্ত হয়ে থাকে। coccidiosis আইমেরিয়া নামক এক ধরনের প্রোটোজোয়ার জীবাণু থেকে আক্রান্ত হয়। coccidiosis সাধারণত দুই ধরনের, একটা হচ্ছে অন্ত্রীয় coccidiosis বা ইন্টেস্টিনাল coccidiosis, আর একটা হচ্ছে সিকাল coccidiosis, যেটা সিকা নামক অন্ত্রের বিশেষ অংশে সংক্রমণ ঘটায়। বাংলাদেশে সাধারণত চার প্রকারের কক্সিডিওসিসের রোগ পাওয়া যায়। একটা হচ্ছে যে Eimeria acervulina, Eimeria maxima, Eimeria necatrix ও আইমেরিয়া টেনেলা। আইমেরিয়া টেনেলা ও আইমেরিয়া নেক্রাটিক্স সবথেকে মারাত্মক জীবাণু দ্বারা সৃষ্টি হয়। এটি একদিন বয়সেও আক্রান্ত করতে পারে, কিন্তু সচরাচর এটা দশ থেকে এগারো দিনের আগে দেখা যায় না। coccidiosis আক্রান্ত মুরগির লক্ষণ: এ রোগে আক্রান্ত মুরগি ঝিমুনি দিয়ে থাকে, গায়ের গায়ের লোম ফুলে থাকে। সাধারণত তিন থেকে চার দিন পর্যন্ত এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া সেভাবে বোঝা যায় না। চার থেকে পাঁচ দিন পার হলে এটা রক্ত পায়খানা শুরু করে এবং সাত থেকে আট দিন বয়স থেকে মর্টালিটি শুরু হয়ে যায়। এখন আসি এ রোগে কিভাবে প্রতিরোধ গড়ে তুলব। এ রোগে প্রতিরোধের জন্য অবশ্যই বর্ষা মৌসুমে বা আর্দ্রতাযুক্ত আবহাওয়ায় লিটার ব্যবস্থাপনাকে অবশ্যই সুন্দর রাখতে হবে, লিটারটাকে পরিষ্কার রাখতে হবে এবং লিটারটাকে শুষ্ক রাখতে হবে। এবং কোনো শেডে যদি আপনার কক্সিডিওসিসে আক্রান্ত হয় তাহলে ওই শেডে পুনরায় মুরগি উঠাতে গেলে চুন এবং জীবাণুনাশক দিয়ে শেডটাকে পুনরায় জীবাণুমুক্ত করতে হবে। এখন আসি এ রোগের চিকিৎসা। coccidiosis রোগের আমরা সাধারণত এই coccidiosis জীবাণুর প্রজাতির উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ড্রাগ ইউজ করে থাকি, যেমন অ্যাম্প্রোলিয়াম, সালফার ড্রাগ, টলটাজুরিল, ডিক্লাজুরিল ইত্যাদি। তবে সাধারণত কক্সিডিওসিসে আক্রান্ত হলে মুরগির অ্যান্টারাইটিস বা ইন্টেস্টাইনের মধ্যে ঘা দেখা যায়। তাই সেক্ষেত্রে আপনারা যদি অ্যান্টারাইটিসের যেমন লিনকোমাইসিন, নিওমাইসিন সালফেট বা সিপ্রোফ্লক্সাসিন এই অ্যান্টিবায়োটিকগুলোর সাথে যদি উপরোক্ত মেডিসিনগুলো সংযুক্ত করেন তাহলে রেজাল্টটা ভালো আসে। আপনি যদি এই ধরনের সমস্যায় আক্রান্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার নিকটস্থ কোনো রেজিস্টার্ড ডাক্তারের সাথে সাক্ষাৎ করবেন এবং সুচিকিৎসা নেবেন।
এখন আমি এগারো দিন বয়সের একটি মুরগির কক্সিডিওসিসের পোস্টমর্টম করব এবং ভিডিওটি দেখাবো, আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখবেন।
প্রিয় খামারি ভাইরা, এই মুরগিগুলোর বয়স মাত্র এগারো দিন। এদেরকে দেখে বোঝা যাচ্ছে যে গায়ের লোমগুলা কেমন যেন ফুলে আছে এবং একটু অসুস্থ মনে হচ্ছে। তো আসলে এই এটা এই মুরগিটা কক্সিডিওসিসে আক্রান্ত, তিন থেকে চার দিন হলো। এটার মর্টালিটি এখনও শুরু হয়নি, তো শুরু হয়েছে মাত্রই, চারটা পাঁচটা মারা গেছে। তো এখন আমি এটার পোস্টমর্টম করব। এটা কিন্তু সচরাচর আপনি দেখে বোঝা যাচ্ছে না যে এই বাচ্চাগুলোর coccidiosis হয়েছে, এবং এগারো দিন বাচ্চার coccidiosis এটা কিন্তু দেখেও বোঝা যাবে না। তো দেখা যাক পোস্টমর্টম রিপোর্টে কি আসে, চলুন দেখে নেওয়া যাক। আমি সর্বপ্রথম ভাবছিলাম হয়তোবা এত ছোটো বয়সের বাচ্চা মারা যাচ্ছে, দেখতেও তো সুস্থ মনে হচ্ছে, সালমোনেলা আক্রান্ত হতে পারে, কিন্তু বুকের মাংসগুলোও ঠিক ছিল, তাই সেখানেও আমি কনফিউজ ছিলাম। আমি এই যে দেখেন বার্সাটা কাটছি, কারণ আমি ভাবলাম যে হয়তো বা গাম্বুরো থাকতে পারি, কিন্তু দেখলাম না, বার্সাটা একদম ক্লিয়ার আছে। তারপরে আমি ভিতরে কেটে দেখি কি সমস্যা। এই যে দেখেন সমস্যা এখানে পরিলক্ষিত হয়ে গেল। এই যে দেখেন এই মুরগির এত ছোট বাচ্চা, কিন্তু সিকামটা একদম রক্তে পরিপূর্ণ। এই যে দেখেন টোটাল রক্তে পরিপূর্ণ। এই যে বাচ্চার কিন্তু আর কোনো সমস্যা নেই, লিভার, কিডনি, হার্ট তিনটে ভালো আছে। যে আমি দেখেন সিকামটা কাটতেছি, দেখছেন একদম তাজা রক্ত বের হচ্ছে। তার মানে এটা আইমেরিয়া টিনেলা, যেটা আমরা বলছিলাম যে একদিন থেকে এগারো দিনের বাচ্চায় আক্রমণ করে, তো এটা এই ধরনের কক্সিডিওসিসে আক্রান্ত হয়েছে। আমি কনফিউশন দূর করার জন্য পরপর আরও কয়েকটি বাচ্চা কাটি, যে এটাই অনুধাবন করার জন্য যে প্রত্যেকটা বাচ্চাতে একই প্রবলেম কিনা।
হ্যাঁ, ঠিক আমি সঠিকটাই ধরছি, এই বাচ্চাটাও একই অবস্থা। তার মানে আমি যে কয়টা বাচ্চা কাটবো সবগুলা বাচ্চাতে এই একই সমস্যা। এটা আইমেরিয়া টিনেলা দ্বারা আক্রান্ত হয়েছে, যার কারণে মর্টালিটিও আছে বাচ্চার এবং এত অল্প বয়সে আক্রান্ত হয়েছে। তো দর্শক শ্রোতা, আসলে এই ছোট বয়সে বা এই খামারে এই ধরনের রোগ, বিশেষ করে এখন বর্ষার মৌসুম, আর্দ্র আবহাওয়া, এই আবহাওয়াতে প্রচুর পরিমাণে আক্রান্ত হবে। তাই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, অবশ্যই আপনারা লিটার ব্যবস্থাপনা ঠিক রাখবেন, জীবাণুমুক্ত রাখবেন এবং সবাই সেফলি মুরগি পালবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটি শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।